লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝুলানো, হাঁটে চলে আঁকা বাঁকা মনে হলো নায়িকা। কাছে গিয়ে দেখি গায়রে, কাছে গিয়ে দেখি গায়রে মাইয়া মানুষ না, মাসাল্লাহ দাঁড়ায় আছে সোহেল বাবু রানা, মাসাল্লাহ দাঁড়ায় আছে সোহেল বাবু রানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। লিল্লাহি তাকবীর। রহমানির রহিম। তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, গভীর রাত্রিতে বিছানাকে ছাড়লো, খাউফান ওয়া তামআ, ভয় এবং আশার মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ডাকলো। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং সে কি করলো, তার রুজি থেকে আল্লাহ রাস্তায় দান করলো। আল্লাহর রাস্তায় সে কি করলো, দান করলো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আত-তুহুরু সাতরুল ঈমান। মাননীয় মুসলিম সমাজ, উজু হচ্ছে আপনার ইমানের অর্ধেক অঙ্গ। মাননীয় শ্রোতা মণ্ডলী, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। যদি কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে তাহলে কি হবে, তার মানে দাড়ি পাল্লাতে নেকিতে পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যদি কোনো ব্যক্তি বলে তাহলে আসমান এবং জমিনের ফাঁকা জায়গায় নেকিতে পরিণত হয়ে যাবে। এই কথা বলার পরেই আল্লাহর নবী তিনি বলছেন, আসসালাতু নূরুন, আস-সাবরু জিয়া, আস-সাদকাতু বুরহানান। মাননীয় শ্রোতা মণ্ডলী, আমি খুব ছোট ছোট করে কথাগুলোকে বলছি। এখন যদি আপনাকে আমি জিজ্ঞাসা করি এই জমিটা কার, আপনি বলবেন আমার। আপনাকে বলবো প্রমাণ কি আছে, আপনি বলবেন এই দেখেন দলিল। আপনাকে যদি বলি এই দোকানটা কার, আপনি বলবেন আমার, প্রমাণ কি আছে, এই দেখেন দলিল। আপনাকে যদি বলি এই গাড়িটা কার, আপনি বলবেন আমার। আপনাকে যদি বলি প্রমাণ কি আছে, আপনি বলবেন এই দেখেন দলিল। তাহলে আপনি যে জান্নাতে যাবেন তার দলিল আমাদের লাগবে কি লাগবে না? আমরা যে জান্নাতে যাব তার দলিল লাগবে কি লাগবে না? আল্লাহর নবী বলছেন আস-সাদকাতু বুরহানান, দান হচ্ছে দলিল। হ্যাঁ, দান হচ্ছে দলিল। এই দান আমাকে আপনাকে করতে হবে। মাননীয় শ্রোতা মণ্ডলী শোনেন, আল্লাহর নবী তিনি বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই। আল্লাহর নবী বলছেন ইজা মাতাল ইনসানা ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়াতিন। মাননীয় শ্রোতা মণ্ডলী শোনেন, আল্লাহর নবী বলছেন ইজা মাতাল ইনসান, যখন মানুষ মারা যায়, ইনকাতা মানে হচ্ছে সমস্ত আমলকে কেটে দেওয়া হয়, কেবলমাত্র তিনটা আমল জারি থাকে। তার ভেতরে একটা হচ্ছে সাদকাতিন জারিয়াতিন, এর মানে হচ্ছে আপনার সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া যদি কোনো মানুষ সে যদি করে তাহলে কবরে তার নেকি পৌঁছাতে থাকবে। মাননীয় শ্রোতা মণ্ডলী শোনেন, আপনি বেঁচে আছেন, আপনার নেকি আছে, আপনার গুনাহ আছে। আপনি মারা যাবেন, আপনার নেকির দরজা বন্ধ, আপনার গুনার দরজা বন্ধ। মাননীয় মুসলিম সমাজ, কিন্তু এমন তিনটে আমল আছে, এমন তিনটে কাজ আছে, যে কাজ তিনটে করলে পারা মানুষ কি হবে, কবরে শুয়ে শুয়ে আপনার নেকি পেতে থাকবে। মাননীয় শ্রোতা মণ্ডলী, তার ভেতরে একটা হচ্ছে সাদকাতিন জারিয়াতিন, আপনার সাদকায়ে জারিয়া। এই সাদকায়ে জারিয়া আমাকে আপনাকে এই মাদ্রাসার জন্য আমাকে আপনাকে করে যেতে হবে। মাননীয় শ্রোতা মণ্ডলী, একটা ঘটনা বলি আপনাদের সামনে। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে নবী মুসার জামানার ঘটনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। একজন ব্যক্তি তিনি কি করেছেন, কিছু দান করব এই রকম উদ্দেশ্য নিয়ে ঘর থেকে আপনার বের হয়েছে।
কিছু দান করব এই রকম উদ্দেশ্য নিয়ে ঘর থেকে আপনার বের হয়েছে। তিনি কি করেছেন, মনে মনে চিন্তা ভাবনা নিয়েছেন যে আমি যে দানটা করব নবী মুসাকেও পর্যন্ত আমি জানতে দেব না, এমন ভাবে গোপনে আমি দান করব। মাননীয় শ্রোতা মণ্ডলী, ওই ব্যক্তি কি করেছেন, কিছু দান তিনি নিয়েছেন, একটা পুটুলিতে আপনার বেঁধেছেন, বাঁধার পরে তিনি দানটাকে নিয়ে রাস্তায় বের হয়েছেন দেওয়ার জন্য। তিনি রাস্তায় ঘুরছেন, দানটা দেবেন। বন্ধুরে আমার, ওই ব্যক্তি কিছু সোনা নিয়েছেন, কিছু চাঁদি নিয়েছেন, আর কিছু সোনা কিছু চাঁদি নেওয়ার পরে আপনার ঘর থেকে বের হয়েছে। রাস্তার চারিদিকে তাকিয়ে দেখে, আমি যদি কোনো মানুষকে পাই তাহলে আমার এই দানটা তার হাতে আমি তুলে দেব। বন্ধুরে আমার, ওই ব্যক্তি একটা দানের পুটুলিকে নিয়ে রাস্তা দিয়ে একজন ব্যক্তি যাচ্ছিলেন। উনি করলেন কি, ওই দানের পুটুলিটা ওই ব্যক্তির আপনার আঁচলে দিয়ে নিজে আপনার ঢাকা ঢুকে দিয়ে আপনার চলে গেছে। বন্ধুরে আমার, বলতে চাইছে, যখন ওই ব্যক্তি দানটা দিয়ে চলে গেল, সকালবেলাতে গোটা পাড়াতে, গোটা টলাতে, গোটা এলাকাতে আপনার খবর হয়ে গেল, কালকে রাত্রিতে একজন ব্যক্তি কোন এমন আল্লাহওয়ালা আপনার দান করেছে, ওই দানটা একটা চোরের হাতে পড়েছে। ওই ব্যক্তি মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, আমি দান করলাম কিন্তু আমার দানটা চোরের হাতে পড়ে গেল। এবার দ্বিতীয় দিন আবার তিনি কিছু পয়সা নিয়ে বের হলেন। তিনি মনে মনে ভাবলেন, আজকে আমি কোনো যুবককে দেখে দেব না, কোনো পুরুষ মানুষকে দেখে দেব না, আমি করব কি, একটা মহিলাকে দেখে আমি দান করব। বন্ধুরে আমার, রাত্রে অন্ধকারে আবার তিনি কি করলেন, একটা পয়সার পুটুলিকে নিয়ে একটার মহিলার আঁচলে দিয়ে চলে গেলেন। সকালবেলাতে তলাতে আপনার আলোচনা শুরু হয়ে যায়, আপনার পাড়াতে আলোচনা শুরু হয়ে যায়, গ্রামে আলোচনা শুরু হয়ে যায়, জানো দানের যেন হিড়িক লেগেছে। প্রথম দিন দান করেছে একটা চোরের হাতে, দ্বিতীয় দিন দান করেছে গ্রামের যে মেয়েটা বেশ্যা, যে মেয়েটা রান্ডি, ওই মেয়েটার হাতে দানটা পড়ে গেছে।
বন্ধুরে আমার, এবার ওই ব্যক্তি আল্লাহর প্রশংসা করে বললে, আল্লাহ তোমার প্রশংসা, আল্লাহ গো প্রথম দিন দান করলাম, দানটা পড়ে গেল একটা চোরের হাতে, দ্বিতীয় দিন দান করলাম, পড়ে গেল একটা রান্ডি একটা বেশ্যার হাতে। আল্লাহ গো আজকে আমি আর কোনো যুবক নওজোয়ানকে দেখে দান করব না, আমি কোনো মহিলাকে দেখে দান করব না, আমি আজকে দান করব একজন বৃদ্ধ অর্থাৎ বয়স্ক মানুষকে দেখে দান করব, যার ভেতরে চুরির ক্ষমতা থাকবে না, যার ভেতরে জিনার ক্ষমতা থাকবে না, এই রকম মানুষকে আমি দান করব। দ্বিতীয় দিন আবার কিছু সোনা মুদ্রাকে নিয়েছে, পুটুলিতে আপনার বেঁধেছে, পুটুলিতে বাঁধার পরে আবার রাস্তাতে বের হয়েছে দেওয়ার জন্য। কিন্তু বন্ধুরে, একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ রাস্তাতে চলাফেরা করেছে, টাকার টেনশনে ঘুম হয় না। ওই ব্যক্তি করলো কি, ওই বৃদ্ধার আঁচলে টাকাটা দিয়ে আবার বাড়িতে চলে এসেছে। সকালবেলাতে আবার আলোচনা শুরু হয়ে গেল, সকালবেলাতে আবার আলোচনা শুরু হয়ে গেল। কালকে রাত্রিতে পুনে এবং আল্লাহওয়ালা সে দান করেছে, দানের যেন হিরিক লেগে গেছে। প্রথম দিন দান করেছে চোরকে, দ্বিতীয় দিন দান করেছে একটা বেশ্যা মেয়ে রান্ডিকে, আর তৃতীয় দিন দান করেছে একটা বয়স্ক মানুষ, যে গ্রামের সব চাইতে ধনী ব্যক্তি, ওই ধনী ব্যক্তিকে দান করেছে। ওই ব্যক্তি আল্লাহর কাছে বলে, আল্লাহ গো তুমি কি আমার দানকে কবুল করবে না? ও মাবুদ মাওলা, তুমি কি আমার দানকে কবুল করবে না? মাবুদ মাওলা গো, আমি প্রথম দিন দান করলাম, সেটা পড়ে গেল একটা চোরের হাতে, দ্বিতীয় দিন একটা বেশ্যার হাতে, তৃতীয় দিন হচ্ছে গ্রামের যে সব চাইতে ধনী মানুষ তার হাতে দানটা পড়ে গেল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে ওই ব্যক্তিকে জানিয়ে দিচ্ছে, ওরে বান্দা শুনে নাও, শুনে নাও, তোমার তিন দিন তুমি তিনজন ব্যক্তিকে দান করেছো, তবে শুনে নাও রে বান্দা, তোমার দানটা কত সুন্দরভাবে কাজে লেগেছে। তোমার এক দানের পরিবর্তে তোমার একটা চোর সোজা হয়ে গেছে, তোমার এক দানের পরিবর্তে একজন জিনাকারিনী সোজা হয়ে গেছে, তোমার একটা দানের পরিবর্তে একজন ধনী ব্যক্তি সেও পর্যন্ত ঠিক হয়ে গেছে। কেন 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 ঠিক হয়ে গেছে? যেদিন সর্বের প্রথমে চোরের হাতে দানটা পড়েছে, চোর বাড়িতে গিয়ে পুটুলিটা খুলে দেখে আপনার সোনা মুদ্রা দিয়েছে। আল্লাহকে বলে, মাবুদ রে, আমি তো মনে করেছিলাম আমি হচ্ছি গ্রামের সব থেকে বড় ডাকাত, আমি তো হচ্ছি গ্রামের মধ্যে সব থেকে খারাপ লোক, আমাকে মসজিদের লোক ভালোবাসে না, মাদ্রাসার লোক ভালোবাসে না, গ্রামের লোক ভালোবাসে না। আমি মনে মনে চিন্তা করেছিলাম মাবুদ মাওলা গো, হয়তো তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু মাবুদ মাওলা তুমি যে আমাকে এইভাবে রুচি দেবে এটাকে আমি বুঝতে পারিনি। ও মাবুদ মাওলা, আজ থেকে আমি তোমার কাছে তওবা করলাম, তোমার কাছে ইস্তেগফার করলাম, জিন্দেগিতে আর কোনোদিন চুরি করব না। অনুরূপভাবে যে জিনা করেনি, অনুরূপভাবে একজন জিনা করেনি, সে মনে মনে চিন্তা করে, ও মাবুদ মাওলা গো, আমার সঙ্গে যদি মানুষ যদি কথা বলে, অপর মানুষে বলে হয়তো দরদাম চলছে, আমাকে এত খারাপ, আমাকে মানুষ এত খারাপ ভাবে। মাবুদ মাওলা গো, আমি বুঝে নিয়েছিলাম আমার সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু মাবুদ মাওলা তুমি আমাকে এইভাবে করে রুচি দেবে আমি তো ভাবতে পারিনি। আল্লাহ গো, আমি আজ থেকে তওবা করছি, আজ থেকে আমি ইস্তেগফার করছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু। আজ থেকে আমি তওবা করলাম, আজ থেকে আমি তওবা ইস্তেগফার করলাম। আল্লাহ গো, জিন্দেগিতে কোনোদিন আর দেহ ব্যবসা করব না। মাবুদ মাওলা গো, জিন্দেগিতে আর কোনোদিন আমি বেশ্যাগিরি করব না। ও মাবুদ মাওলা গো, জিন্দেগিতে কোনোদিন আর দেহ ব্যবসা করব না। ও মাবুদ মাওলা, আমি আজ থেকে তওবা করছি, জিন্দেগিতে কোনোদিন আর খারাপ কাজে যাব না। নাম্বার 3, বয়স্ক মানুষটা রাতের বেলাতে যখন টাকাটা পেয়েছে, বাড়িতে গিয়ে মনে মনে চিন্তা করে, মাবুদ মাওলা গো, জীবনে কোনোদিন ওসর দিইনি, জাকাত দিইনি, দান খয়রাত করিনি, আর আমি দান খয়রাত না করার কারণে মাবুদ তুমি আমার ঘরে ওপরের মালকে তুমি ঢুকিয়ে দেবে, ওপরের জাকাতের মালকে ঢুকিয়ে দেবে, ওপরের ফেতরার মালকে ঢুকিয়ে দেবে, এটা আমি বুঝতে পারিনি রে মাবুদ। মাবুদ আজ আমার চোখ খুলে গেছে, আজ আমি বুঝতে পেরে গেছি। ও মাবুদ, জিন্দেগিতে কোনোদিন আর আমি কি করব, জিন্দেগিতে কোনোদিন আর আমি এভাবে ওসর জাকাত আমি দিতে বাকি থাকবো না, বরং আমি প্রত্যেক বছরে ওসর জাকাতকে আমি বের করে দেব। কচুর পাতায় পানি যেমন করে গোটল মল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। কচুর পাতায় পানি যেমন করে গোটল মল, কচুর পাতায় পানি যেমন করে গোটল মল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। দয়াল নবী হাদিস পাকে করে গিয়েছেন বয়ান, সকাল বেলায় ইমানদার যে সন্ধ্যা বেলায় বেঈমান। দয়াল নবী হাদিস পাকে করে গিয়েছেন বায়ান, সকাল বেলায় ইমানদার যে সন্ধ্যা বেলায় বেঈমান। ধর্মটাকে করবে মনে তারা যে ফুটবল, ধর্মটাকে করবে মনে তারা যে ফুটবল। আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। আলেম আলেম দ্বন্দ্ব হবে, জালেম জালেম দোস্তি, ইলমে কালাম উঠে যাবে, জালেম দেবে শাস্তি। আলেম আলেম দ্বন্দ্ব হবে, জালেম জালেম দোস্তি, ইলমে কালাম উঠে যাবে, জালেম দেবে শাস্তি। যোগ্য জায়গায় বসিবে সব অযোগ্যদের দল, যোগ্য জায়গায় বসিবে সব অযোগ্যদের দল। আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। লিল্লাহি তাকবীর, আরেকবার জোরে দেন লিল্লাহি তাকবীর। ভাই আমাদের ইমানি জাজবা কতটা দেখবো, আমি প্রথমেই বলেছি, ওরা বেনামিতে লিখে দেন, একজন নাম বলেছে। আচ্ছা ভাই, আপনাদের ইমানি জাজবা দেখবো। এই দেখেন, মাদ্রাসার জন্য আজকে আমার বক্তৃতার দেওয়ার মতো, মানে আজকে আমাকে টাইম দেয়নি, আজকে আমাকে দিয়েছে এই চাওয়াটা, তো বুঝতে পেরেছেন আমাকে কিছু চাইতে হবে, যার কারণে বর্ধমান থেকে নিয়ে এসেছে। আর আপনাদের যা মাদ্রাসার পরিস্থিতি দেখলাম সেই হিসাবে আপনাদেরকে দিতেও হবে। তা ভাই একটা কথা বলে আমি শুরু করছি, সেটা কি জানেন? একজন ব্যক্তি তার ছেলের খুব অসুস্থ, তার ছেলে খুব অসুস্থ, মনে মনে চিন্তা ভাবনা করছে যদি আমার ছেলেটা সুস্থ হয়ে যায় তাহলে আমি মসজিদে 1 কেজি মিষ্টি দেবো। তো আল্লাহর কি কারিশমা, ওই ব্যক্তির রোগটা আপনার ভালো হয়নি। ও মনে মনে বলে যে আল্লাহ আমি মসজিদে মানত করলাম কিন্তু আমার রোগটা ভালো হলো না, তাহলে আমি মাদ্রাসাতে 1 কেজি মিষ্টি দেবো যদি আমার ছেলের রোগটা ভালো হয়ে যায়। সেখানেও আপনার ভালো হলো না। এরপরে মহিলাটা রেগে গেছে, এমনিতেই আমার মা বোনেদের রাগ বেশি, মানে রেগে গেছে। রেগে যাওয়ার পরে বলে আল্লাহ যদি আমার ছেলের রোগটা ভালো হয়ে যায় তো আমি শয়তানকে 1 কেজি মিষ্টি দেবো। আল্লাহর কি কারিশমা, রোগটা ভালো হয়ে গেছে। ভাই আপনারা শয়তান দেখেছেন? ঝাড়খণ্ডের মানুষ শয়তান দেখেছেন? কিরকম শয়তান? জি। এবারে ওই মহিলা শয়তানকে খুঁজে বেড়াচ্ছে, শয়তান কোথায়, আমি মিষ্টিটা দেবো শয়তানকে। তো আমার মতো একটা লম্বা পাঞ্জাবি পরা মানুষকে বলছে, ভাই মানে আমি যে নিয়ত করেছি শয়তানকে মিষ্টি দেবো, তো আমি তো শয়তান খুঁজে পাচ্ছি না। বলছে তুমি শয়তান খুঁজে পাচ্ছ না? তো শোনো, এটা তো আল্লাহ পারা বলেন ভাই, আল্লাপাড়া। তো আল্লাপাড়া জালসায় যাবে, আল্লাপাড়া জালসায় যাওয়ার পরে দেখবে যতক্ষণ বক্তৃতা হবে ততক্ষণ মানুষ বসে থাকবে, কিন্তু যখনই আদায়ের কথা বলা হবে তখনই দেখবে কিছু মানুষ উঠে যাবে। আর যে মানুষগুলো আগে উঠে যাবে ওই হচ্ছে সব থেকে বড় শয়তান, ওকে মিষ্টিটা দিয়ে। তো ভাই আমরা শয়তান হবো কে কে হাত তুলি বসে থাকবো তো ইনশা আল্লাহ। আচ্ছা ভাই, এই মাদ্রাসার জন্য কত বলবো মনে না, 50 না 1 লাখ? কি বলেন? 50 বলবো? অত কষ্ট করে বললে হবে? বলে দেখবো না, মানে পুকুরে কিরকম মাছ আছে সে তো আমি জানি না ভাই। তো আচ্ছা ভাই আছেন, আমি জানি প্রত্যেক এলাকাতেই এরকম মানুষ থাকে। আজ থেকে কয়েকদিন আগে আপনার ছিলাম মালদার শেষ প্রান্তে, তো উনি দিলেন একাই, মানে 3-4 জন মিলে, মানে আধা ঘন্টার ভেতরে 12 লাখ টাকা কালেকশন, 1 লাখ টাকা 50,000 টাকা করে দিয়ে দিচ্ছে। তো এই আল্লাপাড়ার মানুষ একজন ব্যক্তি আসেন তো 50,000 টাকা দেওয়ার মতো। দেখি মানে মাদ্রাসার প্রতি আপনাদের ভালোবাসা কতটা আছে। বক্তৃতা পরে শোনাবো ইনশাআল্লাহ, আর এরই মাধ্যমে আপনার চলবে। আসেন ভাই 50,000 টাকা। খাতায় লেখা পড়েনি? খাতা আছে ওখানে? আচ্ছা বেশ, শোনেন ভাই, 50,000 টাকা একজন ব্যক্তির কাছে দাবি থাকলো। আচ্ছা 25 25 করে দুইজন আসেন, 50,000 টাকা একজন ব্যক্তি আসেন, দেখেন ইনশাল্লাহ আরেকটা হয়ে যাবে। আচ্ছা আল্লাহ পালার কতগুলো মানুষ আছেন একবার হাত তোলেন তো। এখানকার কতগুলো মানুষ আছেন একবার হাত তোলেন তো। একটা, দুটো। আপনাদের মানে এই আল্লাহ পাড়া ছোট পাড়া নাকি ভাই? এই গোটা দশেক লোক আপনারা বসে আছেন না কি বলছেন? জি, বাউরিপুনি আল্লাপাড়া। জি জি, তো এটা একটা পাড়া বুঝতে পারছি। তো মাদ্রাসা আপনাদের আর সরকার হচ্ছেন আপনারা, আর চালাতে হবে আপনাদের। তো বলেন একজন ব্যক্তি 25,000 টাকা আল্লাহর ওয়াস্তে হাতটা একবার তুলে দেখান, ডাইনে বাঁয়ে। সেক্রেটারি, মাদ্রাসার সভাপতি যারা আছেন, মাদ্রাসার কমিটি যারা আছেন, মাস্টার যারা আছেন, ডাক্তার যারা আছেন, 25,000 টাকা আল্লাহর ওয়াস্তে। সে পরিস্থিতি কি হয়েছে জানেন ভাই? যে জানলো তাকে আনলো না, আর আমার দাড়ি দিকে ছাড়লো না। হ্যাঁ, পরিস্থিতি ঠিক সেরকম হয়েছে। আচ্ছা ভাই, দুইজন ব্যক্তি আপনার 25,000 টাকা করে 50,000 টাকা আসুন।
10,000 টাকা করে আসুন, 10,000 টাকা ইনশাল্লাহ শুরু হয়ে গেলে আপনার হয়ে যাবে। 10,000 টাকা একজন ব্যক্তি আসেন প্রথমে, 10 জন ব্যক্তি আপনার পাঁচজন আসেন 10,000 টাকা করে। নেই? ওই কথাটা মনে পড়ে যাচ্ছে ভাই, আপনারা টেনে চেপেছেন? টেনে কথা বলেন, টেনে চেপেছেন? হ্যাঁ না বলেন, টেনে চেপেছেন? চেপেছেন? আচ্ছা, কোনদিন টিটিতে ধরেছে? টিটিতে ধরেছে? তো একজন ব্যক্তিকে আপনার টেনে চেপেছে, টিটিতে ধরেছে। টিটিতে ধরার পরে বলছে তোর 500 টাকা ফাইন হয়েছে। বলছে আমার কাছে অত টাকা নেই। বলছে 200 টাকা দে। বলছে 200 টাকা নেই, তবে 100 দে। বলছে 100 টাকাও নেই। বলছে 50 টাকা দে। বলছে 50 টাকাও নেই, তবে 10 টাকা দে। বলছে 10 টাকাও নেই, তবে একটু খৈনি দে। বলছে খৈনিও নেই। বলছে পিঠটা একবার চুলকিয়ে দে। তো পরিস্থিতি আমাদের সেরকম নাকি ভাই? 50,000 টাকা, 25,000 টাকা, 10,000 টাকা, এবার আস্তে আস্তে নামবে তাই মনে করছেন নাকি? হ্যাঁ। আচ্ছা, একজন ব্যক্তি আসেন না।